4 ভাগের 1 ভাগ খরচ হবে সর্বোচ্চ। বাসায় ব্যবহার করতে পারবেন, আপনি যদি নৌকা ভ্রমণে যান সেখানেও পারবেন, আপনি পাহাড়ে চান সেখানেও পারবেন। আপনারা যারা হচ্ছে বেকার ভাই আছেন তাদের জন্য বেকারত্ব দূরীকরণের সুযোগ,
আপনার এই চুলায় ধোয়া আসছে না কেন ভাই?
ছোট ছোট টুকরা দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন। এটা চালাইতে একটা মোবাইলে চার্জ দিতে যেরকম খরচ হয় ঠিক এরকম খরচ হয়।
আচ্ছা আচ্ছা,
ধোঁয়াবিহীন গ্যাসের বিকল্প আধুনিক লাকড়ির চুলা, পানি সহ।
লাকড়ি
এই যে দেখেন, দেখেন কোনো ধরনের ধোঁয়া নাই, ভিজা মিনিমাম অর্ধেক তার সেভ হবে।
দেখেন ভিউয়ার্স,
তো এটা তো এমনি ভিজা আছে না, দেখেন ভিজা এমনি, তার মধ্যে তারপরে আরো আরো ভিজিয়া আপনি 20 থেকে 25 কেজি রান্না করতে পারবেন।
ভিজাচ্ছেন। হ্যাঁ ভাই, আজকে একটু প্রমাণ করে দেখাই দিত, দেখাই দে। রান্না করতে
বিনা পুঁজিতে ব্যবসা করতে চান, কোনো ধরনের পুঁজি নাই, বাট বেকার আছেন, স্টুডেন্ট আছেন, অথবা কোনো ধরনের মোটামুটি ধরনের চাকরি করেন, আরো ইনকাম দরকার, তাদের জন্য 30,000 মন নাকি লাকড়ি লাগতো, সেখানে লাগবে মাত্র 10,000 মন। এখন আপনি 40 থেকে 50 কেজি রান্না করতে পারবেন। এই যে জিনিস, ঠিক আছে, এটা ব্যবহার করলে ভাই আপনার প্রতি মাসে একটা লোকের 20 থেকে 30 হাজার টাকা ন্যূনতম তার ইনকাম বাইরে যাবে।
রান্না করতে কি বলেন ভাই?
সুখবর হচ্ছে আমাদের এরকম একটা চুলা ব্যবহার করবেন, এটার ভিতরে আমি ঢুকে যাচ্ছি। তো এটা এমন একটা পণ্য, এটা হচ্ছে একটি চুলা।
দেখেন,
18টি চুলা একদিনে পাঠিয়েছি, তার আগে একটা নিয়েছি 19টি। সিরিয়ালে সুন্দর আলাদা ঘর করে তারা হচ্ছে আপনার রান্না করতেছেন, মাসে লক্ষ লক্ষ টাকা সেভ হয়। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনাদের জন্য আমরা একটা সুখবর নিয়ে আসছি, যেটা হচ্ছে যারা বেকার আছেন অথবা কোনো কর্ম করতেছেন অথবা স্টুডেন্ট, প্রত্যেকের জন্যই এটা খুব একটা ভালো সুযোগ। আপনারা আমাদের সাথে থাকেন, ভিডিওটা পুরো দেখেন। আপনারা যারা হচ্ছে বেকার ভাই আছেন তাদের জন্য বেকারত্ব দূরীকরণের সুযোগ, আর যারা স্টুডেন্ট আছেন পড়াশোনার পাশাপাশি আসলে কিছু ইনকাম করতে চাচ্ছেন, আয় বাড়াতে চাচ্ছেন, তাদের জন্য সুযোগ। আবার যারা হচ্ছে এমন কোনো জব করতেছেন প্রাইভেট কোম্পানিতে অথবা সরকারি, যে আসলে তার যে আয় আসতেছে এই আয় দিয়ে পুরো পরিবার চালানো তার জন্য হিমশিম খাচ্ছে, তাদের জন্য সুযোগ। এই গেল হচ্ছে বিনা পুঁজিতে আপনি ব্যবসা করার সুযোগ। অর্থাৎ যারা বিনা পুঁজিতে ব্যবসা করতে চান, কোনো ধরনের পুঁজি নাই, বাট বেকার আছেন, স্টুডেন্ট আছেন, অথবা কোনো ধরনের মোটামুটি ধরনের চাকরি করেন, আরো ইনকাম দরকার, তাদের জন্য। এবার আমরা আসি যারা হচ্ছে তার মাঝে আমি বলি যারা কি প্রোডাক্ট নিয়ে আপনারা কাজ করবেন সেটা আমরা দেখাবো। আপনারা একটু ধৈর্য ধরেন, যেহেতু আপনারা বিজনেস করবেন সেই ক্ষেত্রে আমাদের সাথে আপনারা একটু 5 থেকে 10 মিনিট সময় দেন।
আচ্ছা আচ্ছা,
ইনশাআল্লাহ আশা করি যে আপনাদের জন্য খুব ভালো একটা কিছু হবে,
আজকে ভিডিও উপকার হবে বেকার ভাইদের,
বেকার ভাইদের উপকার হবে। এছাড়া বেকার ছাড়াও সারা দেশের এমন কোনো পরিবার নাই এই ভিডিওটা দেখলে আমি আশা করি তাদের উপকার হবে না।
সবার উপকার হবে।
সুতরাং যারা বেকার ছাড়া আছেন, যারা ইনকাম ভালো, তারা যদি আপনার পরিবারের খরচ কমাইতে চান তাহলেও আপনারা আমাদের সাথে থাকেন।
হ্যাঁ ভাই,
আর এর বাইরে যারা হচ্ছে পূর্ণরূপে ব্যবসা করতে চান, যে ডিলারশিপ নিয়ে ব্যবসা করবেন, অথবা আপনার হচ্ছে মানে পাইকারি অন্য কোনো বিজনেস আছে তার পাশাপাশি এমন একটা প্রোডাক্ট চান যে প্রোডাক্টটার খুব ভালো চাহিদা আছে মার্কেটে, আপনার ব্যবসাকে আরো ভালো লাভবান করে তুলবে, অর্থাৎ পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তাদের জন্য থাকছে এই সুযোগ। তো আমাদের আজকের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টে আমরা এখন হচ্ছে পরিচয় করে দিব। দেখেন আমি বসে আছি এরকম একটা জিনিস, হ্যাঁ এটা আমি উপরে বসে আছি না, এটা আমি যদি চাই আমি এটার ভিতরে গিয়েও বসতে পারবো।
ভাই কিসের পর বসে আছেন ভাই?
দেখেন, ঠিক আছে। তো এই যে এটার ভিতরে আমি ঢুকে যাচ্ছি।
দেখেন
তো এটা এমন একটা পণ্য, এটা হচ্ছে একটি চুলা। হ্যাঁ, এটা টোটালি পোর্টেবল, এটা যেই কোনো জায়গায় চাইলে নিয়ে যাওয়া যায়। এটা MS উপকরণ দিয়ে তৈরি। এই চুলাটা মূলত হচ্ছে ধোঁয়াবিহীন গ্যাসের বিকল্প আধুনিক লাকড়ির চুলা।
লাকড়ি চুলা,
অর্থাৎ আপনার যেখানে গ্যাস ব্যবহার করেন সেই গ্যাসের বিকল্প হিসেবে আপনি লাকড়ির চুলা ব্যবহার করবেন, কিন্তু কোনো ধোঁয়া হবে না। দেখেন এখানে আমরা এই যে লাকড়ির দিয়ে আগুন জ্বলছে এবং আপনার খুবই ছোট ছোট টুকরা হইলেই এনাফ, মানে অল্প এরকম ছোট ছোট টুকরা দিয়েও আপনি ব্যবহার করতে পারবেন। আবার যাদের হচ্ছে কমার্শিয়ালি রেস্টুরেন্টের জন্য আপনারা ব্যবহার করতে চান, তারা হচ্ছে এই যে এই ধরনের বড় চুলাগুলো ব্যবহার করতে পারবেন।
বড় চুলা, হ্যাঁ
এর চেয়ে আর একটু ছোট আছে, অর্থাৎ এগুলোতে আপনি 20 থেকে 25 কেজি রান্না করতে পারবেন।
রান্না করতে পারবে,
হ্যাঁ, এগুলোতে আপনি 40 থেকে 50 কেজি রান্না করতে পারবেন।
রান্না করতে পারবে।
আবার এখানে আপনি হচ্ছে ফ্যামিলি সাইজ, এই যে ফ্যামিলি সাইজ আপনি যেটুকু ইচ্ছা 3 থেকে 4 কেজি 5 কেজি পর্যন্ত আপনি রান্না করতে পারবেন, কোনো অসুবিধা নাই।
ফ্যামিলি চুলা আছে না ভাই?
এবং ভাই এটা এমন একটা জিনিস, লাকড়ি ভেজা দেন শুকনা দেন সব জ্বলবে।
ভেজা লাকড়ি কি জ্বলবে ভাই?
এই যে দেখেন, এটা তো এমনি ভিজা আছে না, দেখেন ভেজা এমনি, তার মধ্যে তারপরে আরো আরো ভিজিয়া একদম পানি সহ, এই যে দেখেন, দেখেন কোনো ধরনের ধোয়া নাই।
ভিজাচ্ছেন? হ্যাঁ ভাই, আজকে একটু প্রমাণ করে দেখাই দিই তো, দেখাই দিন। হ্যাঁ দেখেন ভিউয়ার্স
ভেজা লাকড়ি দিলে ধোয়া মারে বন্ধ হয়ে যায়, এখন উল্টা আরো আপনার দেখেন,
ভাই, গ্রামগঞ্জে তাহলে তো ভাই বর্ষার সময় ভেজা লাকড়ি জ্বালা দেবে ভাই। ভাই
হ্যাঁ কোনো টেনশন নাই। আপনার বর্ষাকাল হোক, শীতকাল হোক, গরমকাল হোক, কোনো সময় কোনো ধরনের টেনশন নাই। আপনারা আমাদের এই চুলা ব্যবহার করবেন, ফ্ল্যাট বাসা থেকে শুরু করে যে কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। অর্থাৎ গ্রামে একদম কুড়ে ঘুরেও আপনি ব্যবহার করতে পারবেন, ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন। আপনি যদি নৌকা ভ্রমণে যান সেখানেও পারবেন, আপনি পাহাড়ে চান সেখানেও পারবেন।
ভাই পার্থক্য কি এই চুলাগুলোর ভাই? এটা একটু বড়, এটা ছোট, এটা
আচ্ছা, এখানে পার্থক্য ওইভাবে যদি আপনি পার্থক্য হিসাব করেন তাহলে হচ্ছে রান্না কম বেশি পার্থক্য।
আচ্ছা
আর যদি আপনি যে অন্যান্য চুলার সাথে আপনি পার্থক্য হিসাব করেন সেক্ষেত্রে হইলো আপনার খরচ কম হবে।
কম বেশি, খরচ কম হবে,
প্রথমত হইলো খরচ কম হবে, দ্বিতীয়ত হইলো আপনার সময় বাঁচাবে, তৃতীয়ত রান্না স্বাদ বৃদ্ধি করবে।
সময় বাঁচাবে, স্বাদ বৃদ্ধি হবে তো।
তার মানে কি, যারা রান্নার স্বাদ ভালো চান, অর্থাৎ অর্থনৈতিক অবস্থা ভালো আছে, খরচ বাঁচানো দরকার নাই, তাদের জন্য এটা প্রয়োজন।
আচ্ছা
যারা হচ্ছে আপনার খরচ বাঁচানোটা ফরজ, ঠিক আছে, অতিরিক্ত খরচ হয়ে যাচ্ছে, তাদের জন্য এটা প্রয়োজন। যারা হচ্ছে রান্না দ্রুত করতে চান, সময় কম, তাদের জন্য প্রয়োজন।
ভাই, রেস্টুরেন্ট ব্যবসায়ীরা হিমশিম খেয়েছে ভাই গ্যাসের বিল দিতে দিতে, তাদের জন্য কি চুলা আছে ব্যবস্থা?
এই যে ভাই, এই তো ভাই, এই যে জিনিস, ঠিক আছে, এটা ব্যবহার করলে ভাই আপনার প্রতি মাসে একটা লোকের 20 থেকে 30 হাজার টাকা ন্যূনতম তার ইনকাম বাইরে যাবে।
কি বলেন ভাই, বাইরে যাবে তো ভাই?
যেসব যারা গ্যাসের জ্বালায় রেস্টুরেন্ট ব্যবসা বন্ধ করে দিতে চান, ঠিক আছে, তাদের জন্য সুখবর হচ্ছে আমাদের এরকম একটা চুলা ব্যবহার করবেন। এই চুলাতে আপনি প্রতিদিন মানে ভাত, তরকারি, তারপরে আপনার হচ্ছে পরোটা, সিঙ্গারা, সমোসা সবকিছু তৈরি করতে পারবেন মাত্র 300 থেকে 400 টাকা খরচে।
300-400 টাকা হ্যাঁ
যাদের প্রতিদিন একটা গ্যাস লাগে ভাই তাদের জন্য। আর যারা হচ্ছে আপনার কম গ্যাস লাগে, হ্যাঁ, যার যেরকম খরচ, আমি আপনাকে সোজাভাবে বলি, যার যেরকম খরচ সেই অনুযায়ী 4 ভাগের 1 ভাগ খরচ হবে সর্বোচ্চ, তারা 3 ভাগ সেভ করবে।
তাদের জন্য। হ্যাঁ, 4 ভাগের 1 ভাগ। হ্যাঁ
আর যদি কেউ লাকড়ির চুলো ব্যবহার করে থাকেন তাও মিনিমাম অর্ধেক তার সেভ হবে। তো আমরা যেটা দেখেছি, আপনার এই চ্যানেলেই এর আগে দেখেছেন বা অন্যান্য চ্যানেলে আমরা হয়তো মানে আমাদের ভিডিও করেছেন, আমরা সারসিনা দরবার শরীফে চুলা পাঠিয়েছিলাম 18টি চুলা, আমরা সেই ভিডিও এই ভিডিওতে আমরা সংযোজন করে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
18টি চুলা একদিনে পাঠিয়েছি, তার আগে একটা নিয়েছি 19টি। আপনারা দেখবেন যে এক সিরিয়ালে সুন্দর আলাদা ঘর করে তারা হচ্ছে আপনার রান্না করতেছেন, যেখানে তাদের মাসে লক্ষ লক্ষ টাকা সেভ হয়, যেখানে প্রতি মাসে 30,000 টাকা, সরি প্রতি বছরে 30,000 মণ লাকড়ি খরচ হতো নাকি ওনাদের ভাষ্য মতে।
রান্না। হ্যাঁ, তাহলে তো মাদ্রাসা ব্যবসা ভাইদের জন্য তো সুখবর নিয়ে চলেছেন আপনি।
হ্যাঁ অবশ্যই আমি আপনাকে বলি যে যেখানে তাদের 30,000 মণ নাকি লাকড়ি লাগতো, সেখানে লাগবে মাত্র 10,000 মণ এখন, ঠিক আছে।
10,000 মন।
তার মানে আপনি চিন্তা করেন কত লক্ষ টাকা তাদের সেভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ প্রতিদিন তাদের 80 মণ প্রায় লাকড়ি লাগতো, তো এখানে 80 মনের জায়গায় এখন তাদের লাকড়ি লাগবে সর্বোচ্চ 30 মণ।
লাকড়ি লাগে।
তো 60 মণ লাকড়ি হিসাব ধরলে 200 টাকা করে ধরলে দৈনিক 12,000 টাকা সেভ, মাসে 3.5 লক্ষ টাকার উপরে সেভ হচ্ছে। তো যা
ভাই আপনার এই চুলায় ধোয়া আসছে না কেন ভাই?
ধোয়া না হওয়ার বিস্তারিত আমরা তাও বলছি। দেখেন আমাদের এখানে একটি ফ্যান সংযোজন করা আছে, আপনি যদি একটু কাছ থেকে দেখান, ঠিক আছে। এই ফ্যানটা দেওয়ার কারণ হচ্ছে ধোঁয়াটা যে কারণে হয়, কার্বন থেকে ধোঁয়া হয়, আর কার্বনটা যদি আমরা ধ্বংস করে দিতে পারি তাহলে কোনো ধরনের ধোঁয়ার অস্তিত্ব থাকবে না। তো কার্বন আমরা হচ্ছে 70% থেকে 80% কার্বনই আমরা মিনিমাম এই ফ্যানের মাধ্যমে নষ্ট করে দিই। অর্থাৎ ফ্যানের মাধ্যমে যে অক্সিজেন যায়, এই অক্সিজেন যখন আমাদের সঠিক মাত্রায় এখানে সরবরাহ হচ্ছে তখন তারা ধোঁয়াটাকে অর্থাৎ কার্বনটাকে নিঃসরণ করে দিচ্ছে, যার ফলে এখানে কোনো ধোঁয়া আসতেছে না।
আচ্ছা,
একই সাথে এই ছোট টুকরা লাকড়িটাকে দেখেন, এখানে এটা প্রায় শেষ হয়ে আসছে, আমরা দিলাম। এই ছোট একটা টুকরা লাকড়িকে এমন ভাবে জ্বালায় যে 10 থেকে 12 মিনিট জ্বলে, কোনো ধরনের কয়লা থাকে না, সম্পূর্ণ জালে একদম ছাইয়ে রূপান্তরিত করে। এবং এই যে ছোট্ট জায়গায় আমরা এটা ইয়া করার কারণে আগুনের কোনো অপচয় হয় না, হ্যাঁ, এবং পুরোপুরি কাছ থেকে লাগে, যার কারণে পুরো 1 ঘন্টায় সর্বোচ্চ আধা কেজি থেকে 600 গ্রাম লাকড়ি খরচ হয় পুরো 1 ঘন্টায়।
অপচয় হবে না। হ্যাঁ, লাকড়ি খরচ হবে,
তার মানে কি আপনার 500 থেকে 600 গ্রামে একবেলা রান্না প্রায় শেষ হয়ে যায়।
শেষ হয়ে যাবে।
তো আপনি দেখেন এখানে এই চুলাটা আমাদের হচ্ছে স্টেনলেস স্টিলের, হ্যাঁ, ফ্যামিলি সাইজ স্টেনলেস স্টিল।
ফ্যামিলি, হ্যাঁ
এটাতে আপনার মরিচা ধরবে না, জং ধরবে না, ঠিক আছে। 6 মাসের ফ্যান চার্জারের গ্যারান্টি আছে, 3 বছর মূল চুলার ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে আমাদের দুইমুখী ভার্সন, এখানে একটা চাইলে বন্ধ রাখতে পারবেন, একটা জ্বালাইতে পারবেন, সেম ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওয়ারেন্টি আছে।
এখানে আপনি যেটা কমার্শিয়াল চুলা, এটা কমার্শিয়ালের ছোট সাইজ, এটা হচ্ছে ম্যাক্সিমাম রেস্টুরেন্টে এটাই প্রয়োজন হয়। আপনি 10 থেকে 12 কেজি চালের ভাত রান্না করতে পারবেন, সমোসা সিঙ্গারা তৈরি করতে পারবেন, হ্যাঁ, পরোটা করতে পারবেন, যা ইচ্ছা তাই আপনি এটাতে করতে পারবেন। ঘন্টায় খরচ হবে, যদি সর্বোচ্চ পাওয়ারে আপনি জ্বালান, ঘন্টায় খরচ হবে সর্বোচ্চ 2 থেকে 2.5 কেজি লাগবে, ঠিক আছে।
2.5 কেজি লাগবে,
এর বাইরে যাদের বড় বড় চুলার প্রয়োজন, আমি যে প্রথমে বসেছিলাম, ঠিক আছে, আপনারা দেখেন যে বড় বড় চুলার প্রয়োজন, যে মিষ্টি কারখানা, চানাচুর কারখানা বা অন্যান্য কারখানার জন্য এই বড় সাইজ আছে, যেরকম চাই এটা আপনার মিডিয়াম সাইজ আছে, এর চেয়ে ছোট আছে, অর্থাৎ 18 ইঞ্চি, 20 ইঞ্চি, 22, 24, 26, 28, 30, 32, 40, মানে যার যেরকম প্রয়োজন সেভাবেই আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে চুলা।
মিডিয়াম সাইজ বিভিন্ন আছে,
এবং কেউ যদি চান যে 12 ইঞ্চি টাইপের চুলা আমাদের কাছ থেকে নেবেন, অর্থাৎ তার 7 থেকে 8 কেজি মাত্র তার রান্নার প্রয়োজন আছে, আপনারা চাইলে এই চুলাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবে
তো যেই ধরনের রেস্টুরেন্ট, অর্থাৎ ছোট থেকে বড়, মানে ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড়, যত বা পার্টি সেন্টার যারা আছেন সবাই আমাদের সাথে যোগাযোগ করেন।
ভাই।
আপনাদের ব্যবসা আপনাদের ইনশাল্লাহ কমপক্ষে দ্বিগুণ বৃদ্ধি পাবে।
দ্বিগুণ ভিতরে ভাই দেখা যাচ্ছে এখানে বিদ্যুৎ সংযোগ দেয়া, এটা কত কি বিল হবে মাসে?
ওই যে ভাই ছোট এই ফ্যানটা, ভাই এটা 3 থেকে 4 টাকা সর্বোচ্চ বিল হইতে পারে, 3 থেকে 4 টাকা সর্বোচ্চ বিল হইতে পারে।
3 থেকে 4 টাকা। হ্যাঁ,
দেখেন এখানে যে ছোট ফ্যানটা আছে, এই ফ্যানটা 12 ভোল্টের একটা ফ্যান, এটা চালাইতে একটা মোবাইলে চার্জ দিতে যেরকম খরচ হয় ঠিক এরকম খরচ হয়।
আচ্ছা আচ্ছা,
যদি বিদ্যুৎ চলে যায় তাহলে আমরা এখানে রিচার্জেবল ব্যাটারি দিয়ে দিচ্ছি সাথে, এই ব্যাটারির মাধ্যমে আপনারা, হ্যাঁ বিদ্যুৎ চলে গেলে এই ব্যাটারির মাধ্যমে আপনারা চালাবেন।
বিদ্যুৎ চলে গেলে এসে ব্যবস্থা আছে স্যার। হ্যাঁ, ব্যাটারি।
তো যারা হচ্ছে বেকার ভাইরা আছেন, আপনাদেরকে দিয়ে শুরু করেছিলাম আজকের ভিডিওটা।
আচ্ছা আচ্ছা,
আসলে স্পেশালি যারা হচ্ছে বেকার আছেন অথবা কিছু করতে চান তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা করা।
বেকারদের, হ্যাঁ,
আর সেই সাথে আমরা আমাদের পণ্যের বিস্তারিতটাও জানিয়ে দিলাম। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই পণ্য নিয়ে আপনি ব্যবসা করলে 30 থেকে 50 হাজার টাকা আয় করা এমন কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার না।
মাত্র প্রতিদিন যদি আপনি একটি চুলো এভারেজ সেল করতে পারেন, ঠিক আছে, তাইলেও আপনার 30 থেকে 50 হাজার টাকা ইনশাল্লাহ ইনকাম করতে পারবেন।
আচ্ছা, ইনকাম করতে পারবে।
বিস্তারিত জানতে আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন, ঠিক আছে।
একটু দাম বলা যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমরা খুচরা দামটা বলে দিই। এই যে সিঙ্গেল ভার্সন এক মুখে, এটার দাম 3600 টাকা। আর সারা দেশে আমরা কুরিয়ার করে দেই, কুরিয়ার চার্জ মাত্র 200 টাকা সিঙ্গেল এবং ডাবলের ক্ষেত্রে।
ডাবল
ডাবল হচ্ছে 5600 টাকা। আর এটা হচ্ছে কমার্শিয়াল, এটার কুরিয়ার চার্জ আমরা ওই যেরকম আসে, এটা ওয়েটেবল 35 কেজির মতো, মিনিমাম 500 টাকা আপনি অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ারে পাঠাবো, অথবা আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের অফিসে এসে দেখেও সরাসরি নিতে পারবেন।
ওইটা, হ্যাঁ, নিতে পারবে
তো আমাদের সাথে আরো বিস্তারিত জানতে আসলে আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। যারা ব্যবসায়ী, রেস্টুরেন্ট ব্যবসায়ী, মাদ্রাসা আছে এবং বিভিন্ন এতিমখানা চালান, অথবা আপনার হচ্ছে যে ফ্যাক্টরি, তারপরে রান্নাবান্না যে বড় বড় বিয়ের অনুষ্ঠান, ডেকোরেটরের, সবাই আমাদের সাথে যোগাযোগ করেন।
ফ্যাক্টরি। আচ্ছা আচ্ছা,
মিস্ত্রি কারখানা, স্পেশাল মিস্ত্রি কারখানা, চানাচুর কারখানা, চিপসের কারখানা, ঠিক আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনাদের ব্যবসা দ্বিগুণ লাভবান হয়ে যাবে। ব্যবসার যে মন্দা ভাব 100% ইনশাল্লাহ কেটে যাবে।
ওকে।
তো এছাড়া আমাদের সাথে যারা হচ্ছে ফ্যামিলি বাসায় গ্যাসের বিল নিয়ে মানে খুবই হিমশিম খাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করেন, আপনার ইনশাল্লাহ গ্যাসের মানে যে বিলের যে সমস্যা সেটাও কেটে যাবে। তো আরো বিস্তারিত জানতে আমাদেরকে ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আল্লাহ হাফেজ।